ঢাকা ১৪ আসনে কোনো মার্কা আছে?
আছে।
আরমান ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে।
আমির জামাতের কোনো মার্কা আছে?
আছে।
ন্যায় ও ইনসাফের কোনো মার্কা আছে?
আছে।
এই সেই মার্কা এবার যাবে সংসদে ন্যায় ইনসাফের ১৪ আসন
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
শিয়ালবাড়ি মা বোনদের রিক্সাওয়ালা গার্মেন্টস শ্রমিক কৃষক শ্রমিক যুবকদের
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
আরো জোরে।
দাঁড়িপাল্লা।
এবার যাবে জোরসে বলো।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
সারা দেশে ঢাকা শহরে আরমান ভাইয়ের আরো জোরে।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
জোরসে বলো।
দাঁড়িপাল্লা।
সারা বাংলা সারা ঢাকা সারা জেলায় সব জেলায় জোরসে বলো।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
এবার যাবে জোরসে বলো।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
সারা বাংলা সারা জেলায় ঢাকাতে ফেনীতে নোয়াখালীতে বরিশালে কুমিল্লা
দাঁড়িপাল্লা। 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 আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমির জামাতের সালাম দিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
আমির জামাতের সালাম দিন।
আরমান ভাইয়ের সালাম দিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
এই সারা বাংলাদেশে কোন মার্কা আছে? এই মার্কা এবার যাবে সংসদে যাবে যাবে ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
এবার যাবে ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই মার্কা কি কোনো আছে?
আছে।
এই সেই মার্কা এবার যাবে ঢাকাতে, কুষ্টিয়া, বগুড়া, খুলনা, সারা বাংলা এবার যাবে।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
জালো
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
সংসদে জালো।
আল কোরআনের আলো।
ওই সারা বাংলাদেশে কোন মার্কা আছে?
আছে।
সেই মার্কা এবার যাবে সংসদে।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আবাসিকে, মা বোনদের, ভাইদের, কৃষকদের, শ্রমিকদের,
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
রিক্সাওয়ালা, গার্মেন্টসওয়ালা এবার যাবে সংসদে।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
এই আরমান ভাইয়ের সালাম কি আছে?
আছে।
এই আরমান ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে।
এই সেই মার্কা এবার যাবে সংসদে।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
বিপুল ভোটে যেতেই হবে।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
সারা বাংলা, মিরপুরে, রূপনগরে।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
সংসদে জালো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
সংসদে জালো।
আল কোরআনের আলো।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই,
সৎ লোকের মার্কা
দাঁড়িপাল্লা মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
সৎ লোকের মার্কা,
আমির জামাতের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
আরমান ভাইয়ের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
জেনজির মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
মা বোনদের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
শ্রমযুবকের মার্কা।
দাঁড়িপাল্লা মার্কা।
ওই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে।
মার্কা এবার যাবে সংসদে ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
মা বোনদের
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট চাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
মা বোনদের বলে যাই,
কালাকালুকে বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই।
বিশালাদের বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই।
গার্মেন্টস ভাইদের বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
শ্রমিক ভাইদের বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
জেনজিকে বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই।
তরুণ যুবকের প্রথম ভোট
দাঁড়িপাল্লার পক্ষে হোক,
দাঁড়িপাল্লার পক্ষে হোক।
দাঁড়িপাল্লার প্রথম ভোট। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই আরমান ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে।
এই ঢাকা ১৪ আসনে কোনো মার্কা আছে?
আছে।
এই আবাসিকের কোনো মার্কা আছে?
আছে।
এই সেই মার্কা এবার যাবে সংসদে বিপুল ভোটে যেতেই হবে।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এই সারা বাংলা কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? এবার যাবে বিপুল ভোটে সংসদে মিরপুরে সারা বাংলা, ঢাকাতে, নোয়াখালীতে, ফেনীতে, বরিশালে, চাঁদপুরে, লক্ষ্মীপুরে, চিটাগাঙে, রাজশাহীতে, পাবনায়, কুষ্টিয়ায়।
দাঁড়িপাল্লা,
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এই সারা বাংলা কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
এবার যাবে বলো, আরো জোরে, সারা বাংলায়, ঢাকাতে, মিরপুরে, সারা বাংলা, ঢাকাতে।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
এই আরমান ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে।
এই কোন সে মার্কা? এবার যাবে
দাঁড়িপাল্লা। বাংলাদেশ।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। এই সারা বাংলা কোনো মার্কা আছে?
আছে।
এই কোন সে মার্কা?
জামাত।
এবার যাবে বিপুল ভোটে।
দাঁড়িপাল্লা।
আর হলো না, আরো জোরে, ঢাকাতে, মিরপুরে, রূপনগরে, আবাসিকে, আরো জোরে, আরে তাকবীর।
আছে।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। লোকের শাসন চাই,
আমি নাম করে নাও না।
ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
কোরআনের আলো।
মার্কা আছে।
আছে।
কোনটা মার্কা?
দাঁড়িপাল্লা।
আরো দূরে।
দাঁড়িপাল্লা।
হচ্ছে না তো।
দাঁড়িপাল্লা।
মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
আরমান ভাইয়ের সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
সংসদে।